আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা ড্যান্সিং টাইগারের কালেকশন নিয়ে আসছে, খুবই দারুণ। সবচেয়ে বড় বিষয় কি, এটার কিন্তু এই যে বিল্ড কোয়ালিটি খুবই হাই কোয়ালিটি এবং এর প্লাস্টিকের কোয়ালিটিগুলো খুবই ভালো। আপনি ছোটোখাটো আচার টাচার দিলে কিছু হবে না, অনেক মজবুত একটা জিনিস। তিনটে ব্যাটারি লাগবে, খুব সুন্দর ড্যান্স করবে। প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। হ্যাঁ, এটা হচ্ছে ড্যান্সিং ক্যাকটাস। জাস্ট ব্যাটারি লাগানোর পর এখানে সুইচ আছে, সুইচটা অন করলে এটা জাস্ট চালু হবে। এক্সিলেন্ট জিনিস, ভালো লাগার মতো জিনিস। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেট, ১ নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ৬ নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। আমাদের এখানে ladies item, baby item, all everything, বাচ্চাদের টয় হিউজ কালেকশন আছে, যে কোনো ধরনের টয় আমাদের কাছে পাবেন। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে অনলি 850 টাকা, 850 টাকা। এটা যদি অর্ডার করতে চান সরাসরি আমার শপে চলে আসতে পারেন, অথবা ভিডিওর উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, অথবা আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, কমেন্টে ভিডিওর উপরে দেওয়া আছে। আপনার সরাসরি ওয়েবসাইটে ঢুকে বিভিন্ন ধরনের কালেকশন আছে, দেখে যেটা পছন্দ হয় আপনারা অর্ডার করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।